কি দরকার ছিল এত কাছে টেনে নেওয়ার, যখন উদ্দেশ্যই ছিল ছেড়ে চলে যাওয়ার।
আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় তাহলে কথাগুলো একটু শুনে নিও। আমার তোমার জন্য আর কোনো অনুভূতি নেই, আর দুঃখ সে তো অনেক আগেই কেটে গেছে। তোমাকে ছাড়া আগে হয়তো একটা দিনও কাটানো সম্ভব ছিল না, কিন্তু এখন আর পুরো দিন নয়, সারা জীবন তোমাকে ছাড়া কাটিয়ে দিতে পারবো। তবে কষ্ট নয়, হেসে খেলেই কাটিয়ে দিতে পারবো। তোমার জানা উচিত তুমি যা করেছিলে আমার সাথে, আর হয়তো ঠিক বিশ্বাসটা কারো প্রতি খুব সহজে আসবে না, কিন্তু জানো আমি চেষ্টা করেছি তোমাকে ভুলিয়ে রাখতে। হ্যাঁ, হয়তো পেরেছি বা হয়তো ঠিক কখনো পারবো। তবে তুমি একদিন আফসোস করে বলবে কিভাবে একটা মানুষকে তুমি দিনের পর দিন আঘাত দিয়ে দিয়ে পরিবর্তন করে দিয়েছ। তুমি একদিন ঠিকই চাইবে আমাকে, তবে সেই দিন আর আমাকে খুঁজে পাবে না। তোমার ধরাছোঁয়ার বাইরে চলে যাব সেদিন। হ্যাঁ, আমারও মনে থাকবে কীরকম পরিস্থিতিতে তুমি আমার হাতটা ছেড়ে দিয়েছিলে। এই মান অভিমানের তীব্র আক্ষেপগুলো একদিন তোমার মাঝেও কাজ করবে, কিন্তু সেই দিন আর আমায় পাবে না। নিশ্চিতরূপে আমি তোমার কাছে আর কখনো ধরা দিব না। তবে তুমি একদিন অনেকটা আক্ষেপ নিয়ে বলবে যে একটা মানুষ ছিল যে শুধুই আমার ছিল। মিলিয়ে নিও।